আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদেরকে দাওয়াত রইল দরবারে ফুরফুরা শরীফ পাকশী ইসালে সওয়াব মাহফিল ইতিমধ্যেই শুরু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ মানুষের সমাগম এখানে। এই যে লোকজন দেখা দাও, এদিকে দেখা দাও, লক্ষ লক্ষ মানুষের সমাগম ইতিমধ্যেই। আর সেই সঙ্গে দেখতে পাচ্ছেন এদিকে রয়েছে আমাদের, এদিকে একটু দেখা দাও, এদিকে এদিকে আইন শৃঙ্খলা রক্ষা রক্ষাকারী বাহিনী রয়েছে, এদিকে পুলিশ, আনসার, র্যাব ইত্যাদির মাধ্যমে আমাদের আইন শৃঙ্খলাকে মানে রক্ষার জন্যে ভাইরা নিয়োজিত রয়েছেন। এখানে রয়েছে আপনাদের ফায়ার সার্ভিস, হসপিটাল, ওষুধখানা, ওষুধ নেওয়ার জন্য সকল প্রকার ব্যবস্থা আলহামদুলিল্লাহ রয়েছে। তো আপনাদেরকে ধন্যবাদ, শুকরিয়া জানাই। আর পবিত্র জুমার নামাজের দাওয়াত রইল, আগামীকাল সব সব থেকে বৃহৎ সর্ববৃহৎ জুমার নামাজ অনুষ্ঠিত হবে দরবারে ফুরফুরা শরীফ পাকশী এই ময়দানে। আপনারা অবশ্যই আসবেন ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যে আমাদের ফায়ার সার্ভিস রয়েছে এখানে, যে কোনো ধরনের দুর্ঘটনা মোকাবেলার জন্য আলহামদুলিল্লাহ এখানে প্রচুর আমাদের ব্যবস্থা রয়েছে। যে ঈশ্বরদী পিজেড ফায়ার ফায়ার সার্ভিসের পক্ষ থেকে এটা এখানে এসেছেন।